আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি হলাম আপনাদের ছোট্ট মেয়ে রিসা, আর আজকে আমি একটা অ্যামেজিং জিনিস বানাবো ক্লে দিয়ে। প্রথমে যে কোনো কালারের ক্লে নিয়ে গোল করে নিতে হবে, তারপরে এটাকে শুকাইতে রাখিয়ে দিব। এখন আমরা হোয়াইট কালার ক্লে এবং ব্ল্যাক কালার ক্লে নিব, তারপরে এগুলোকে ছোট ছোট গোল করে নিব অনেকগুলা। আমরা বড় একটা গোল বানিয়েছিলাম, এখানে আমরা ছোট ছোট গোলগুলো লাগিয়ে দিব গ্লু দিয়ে। তো ফুল কিরকম বানায় এরকমই বলে এটা বানাতে হবে আমাদেরকে। দেখতেই পাচ্ছেন একটু ফুলের মতো লাগতেছে, এরকম পুরোটা আমরা করে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি এটা করে ফেললাম পুরোটা ফুলের মতো। তো আপনারা বলবেন এটা তো ফুটবলের মতো হয় নাই। আর একটা জিনিস বাকি আছে, এই ফুটবলটাকে আমরা ভালো করে মালিশ করে দিতে হবে, এরপর এটা ফুটবলটা ভালো মতো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই মিনিট মালিশ করার পরে এটা ফুটবল হয়ে গেল। এটা আপনার কাউকে গিফটও করতে পারেন, অনেক সুন্দর হয়েছে ফুটবল এটা। তো আজকে দিনে এটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।